আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে কষ্ট দেয়, আল্লাহর নবীকে গালিগালাজ করে, আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন তাদের জন্য সরাসরি আল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ। কোথায়? দুনিয়া এবং আখিরাত। শুধুমাত্র আল্লাহর অভিশাপ এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক আযাব, কঠিন আযাব। আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানায় দেন, আল্লাহর নবী বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা আল্লাহ যারা আল্লাহর নবীকে গালিগালাজ করে, আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর নবীর জীবন চরিত্র নিয়ে খারাপ ভাষায় মন্তব্য করে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী তিনি বলেন, তাদের দুনিয়ার জমিনে একমাত্র বিচার হবে তাদেরকে ফাঁসি দেওয়া, এছাড়া আর কোনো বিচার নেই।